আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। অতঃপর দুরূদ এবং সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আজকে আমাদের ফরযে আইন কোর্স এর সতেরোতম ক্লাস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদেরকে আল্লাহর কোরআন, আল্লাহর হাবিবের হাদিস শেখার তৌফিক দান করেছেন তথা দ্বীনের জ্ঞান অর্জন করার তৌফিক দান করেছেন। দুরূদ সালাম বর্ষিত হোক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আমরা যে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো সেটা হলো হুদুদ বা ইসলামী দণ্ডবিধি। ইসলামী দণ্ডবিধি বা ইসলামে আল্লাহ তাআলা আহ বান্দাদের যেমন আল্লাহ ভালোবাসেন, তেমন ভাবে বান্দারা যখন গুনাহের দিকে ক্ষিপ্ত হয় বা ধাবিত হয়, তখন আল্লাহ তাআলা কিছু শাস্তি, শিক্ষামূলক শাস্তির ব্যবস্থাও করেছেন। আর এই শাস্তিগুলো বেশিরভাগ ক্ষেত্রে যতগুলো সামাজিক সমস্যা, সমাজের বিপর্যয় ঘটে যেগুলো কাজে, সেই কাজে শাস্তি দেওয়া হয়। দেখেন, সব থেকে বেশি ঈমান আনার পর, কুফুরির পরে বা শিরকের পরে সব থেকে বড় অপরাধ হলো সালাতকে পরিত্যাগ করা। কারণ হাদিসের ভিতরে পাওয়া যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস, যদি কেউ জেনে বুঝে সালাত ত্যাগ করে, তার মধ্যে এবং কাফেরের মধ্যে কোনো পার্থক্য থাকে না। কিন্তু এটা যেহেতু ব্যক্তিগত আমল, এই জন্য তাকে কিন্তু হত্যা করার কথা। এখন কি এই বিষয়ে কোনো কৌল নেই উলামায়ে কেরামে যে তাকে এখন হত্যা করতে হবে। অসংখ্য নামাজ মানুষ নামাজ পড়ছে না, কিন্তু তাকে আমরা হত্যা করছি না। কিন্তু যখন কোনো ব্যক্তি এমন কোন অপরাধ করছে যাতে সমাজের বিপর্যয় ঘটে, চারিত্রিক অবনতি ঘটে, সেই ক্ষেত্রে তাদের জন্য শাস্তির ব্যবস্থা আল্লাহ তাআলা করেছেন। কেন করেছেন এটাও আল্লাহ তাআলা বলেছেন সূরা বাকারার ভিতরে, ওয়াফিল কিসাসি হায়াতু ইয়া উলিল আলবাব। কিসাস একটা বিধান, হত্যার বদলে যে হত্যা, এটাকে কিসাস বলে। তো আল্লাহ তাআলা বলেছেন যে তোমাকে কেউ হত্যা করলো বা তুমি কাউকে হত্যা করার পর যে তোমাকে আবার হত্যা করা হবে, বাহ্যিকভাবে দেখা যাচ্ছে এখানে দুইজনের জীবন চলে গেল। যারা সুশীল সমাজ আছে তারা বলবে যে একজন মারা তো গিয়েছে, এখন একে মেরে কি লাভ।
তো আল্লাহ তাআলা হিকমতওয়ালা জ্ঞানী, উনি বলছেন ওয়াফিল কিসাসি হায়াতুন, এই কিসাসের ভিতরে জীবন রয়েছে। দুইজনের জীবন চলে গেল ঠিক আছে, কিন্তু হত্যাকারীকে হত্যা করার পরবর্তীতে এই কাজ আর কখনো সংগঠিত হবে না। আল্লাহ তাআলা বলছেন এটা বুদ্ধিমানদের জন্য এর ভিতরে জীবন রয়েছে। তো কেন এই দণ্ডবিধি আল্লাহ তাআলা দিয়েছেন, এর কতগুলো যৌক্তিক কারণ আমি উল্লেখ করব। এক নম্বর হলো ন্যায় বিচার নিশ্চিত করা এবং শাস্তির ক্ষেত্রে অনুরূপ অনুরূপতা বজায় রাখা। যেমন অন্যায়ভাবে হত্যা শাস্তি হিসেবে অনুরূপভাবে হত্যা বা আর্থিক ক্ষতিপূরণের বিধান আল্লাহ তাআলা দিয়েছেন, ন্যায় বিচারের জন্য দিয়েছেন। দুই নাম্বার হলো ইসলামী দণ্ডবিধিগুলো প্রকাশ্যে জনসম্মুখে কার্যকর করা হয়েছে, যাতে একটা অপরাধের শাস্তি, অর্থাৎ আপনারা এটা শুনেছেন কিনা যে সাবাক এক কো শিখ আম হাম সাবকো, অর্থাৎ শাস্তি একজনকে দেওয়া হবে কিন্তু সকলে এই শাস্তি থেকে শিক্ষা গ্রহণ করবে। এরপর ধনী গরিব, দেশি বিদেশি, মুসলিম অমুসলিম, এখানে কোনো শাস্তির ক্ষেত্রে কেউ কম বেশি হবে না। তো সেই ক্ষেত্রে সমঝোতা বা বৈষম্য রক্ষা হবে। আরেকটা কারণ থাকতে পারে, সেটা হলো ইসলামী আইনে দোষীকে রাষ্ট্রপ্রধান কর্তৃক ক্ষমা করার কোনো অধিকার নেই। আল্লাহ তাআলা বলেছেন যখন কোনো ব্যক্তি জিনা করে এবং অবিবাহিত হয় তার শাস্তি সূরা নূরের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, সূরা নূরের দুই নম্বর আয়াতে অবিবাহিতদের শাস্তির ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতু জালদা। যদি কোনো মহিলা জিনা করে অথবা কোনো পুরুষ জিনা করে তাদেরকে তোমরা, ভাই কি নাম্বারটা বের করেছেন?
হ্যাঁ, আমি বের করেছি, আসছি স্ক্রিনে, ওয়েট।
এই এই যে শাস্তিটা আল্লাহ বলেছেন, এর শেষে আল্লাহ একটা খুব যৌক্তিক কারণ আল্লাহ তাআলা বলেছেন, যাতে এই শাস্তি দেওয়ার পর কোনো মানুষকে তার বিবেকে বাধা না দেয়, আমি কাউকে মাফ করতে পারবো না। একটা হাদিস আছে মিশকাতের ভিতরে, কিতাবুল হুদুদের ভিতরে, এটা দারসে উস্তাদের কাছে আমরা শুনেছিলাম। দেখেন দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন যে আয-যানিয়াতু ওয়াজ-যানি, জিনাকারিনী এবং জিনাকারী। এখানে আল্লাহ তাআলা জিনাকারিনী, এখানে গোলতা দিয়েছে না জানিয়াত, তো জানিয়াতু দ্বারা জিনাকারিনী, তো জিনা করার পেছনে প্রথম কারণ থাকে হলো একটা মহিলা, এই জন্য আল্লাহ তাআলা আগে জিনাকারিনীর কথা বলেছেন, ওয়া জানি এবং জিনাকারী। ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা, তাদের প্রত্যেককে তোমরা মারো, মিআতা জালদাতিন, মিআতা জালদাতিন, একশো বেত্রাঘাত তাদেরকে তুমি করো। ওয়ালা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ, আল্লাহর বিধান কায়েম করার ক্ষেত্রে তোমাদের জন্য কোনো ভালোবাসা, কোনো অনুর দয়া এগুলো তোমাদের জন্য না ধরে ফেলে। অর্থাৎ আল্লাহর বিধান যখন কেউ স্বীকার করবে বা কেউ ধরা খাবে যে সে অপরাধটা করেছে বা স্বীকার করবে, তখন বিধান দেওয়ার ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া যাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যদি আমার মেয়ে ফাতেমা সেও চুরি করে আমি তার হাত কাটতাম। এছাড়া এখানে আল্লাহ বলছেন যে রাফাতুন ফি দীনিল্লাহ, আল্লাহর বিধানের জন্য তোমাদের অন্তরের কোনো দয়া কাজ না করে। এখানে কোনো দয়া খাটবে না। বিচারকের কাছে যখন বিচার, এর আগে মীমাংসা হতে পারে, কিন্তু যখন ইসলামী কোনো শরিয়াতের বিচারকের কাছে বিচার বসে যাবে, সাক্ষী এবং বিবাদী বাদী তারা কথা বলে ফেলবে, তখন আর কোনো ছাড় হবে না। এরপর পাঁচ জি এরপর পাঁচ নম্বর কারণ হলো ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা সান্ত্বনা পায় এর মাধ্যমে আল্লাহ বিধান দিলে। যারা অন্যায়ের শিকার হয় তারা আত্মিক প্রয়োজনা লাভ করে এবং অন্যায়ের পরবর্তী অন্যায় করতে আর উদ্যত হয় না। একটা চোর, তার যদি একটা হাত কাট কাটা হয়, এরপরে তার আর যদি লজ্জা থাকে এবং আল্লাহর ভয় থাকে, সে কখনো এই কাজটা করবে না। ছয় নাম্বার কারণ হলো কিসাস, অর্থাৎ যে হত্যার বদলে হত্যা, হাতের বদলে হাত, পায়ের বদলে, এই যে বিধানটা, এই শাস্তিকে বাহ্যিকভাবে যদি প্রাণহানি আমরা দেখতেছি, যে বললাম অফিল কিসাসি হায়াতুন, এর ভিতরে আমাদের জীবন রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে। এখন কিছু দণ্ডাবিধি যেটা কোরআন এবং সুন্নাহর ভিতরে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, সেটা হলো অন্যায়ভাবে যদি কাউকে হত্যা করা হয় এর শাস্তি হবে কিসাস, অর্থাৎ তাকে হত্যা করা হয়েছে, যে হত্যা করেছে হত্যাকারীকেও হত্যা করতে হবে, অথবা দিয়াত দিতে হবে। দিয়াতের কোথাও এটাও একটা সুযোগ আছে, অর্থাৎ কিছু ক্ষতিপূরণ দিয়ে এটা আহ এর বিনিময় হয়ে যাবে। কিন্তু এই ক্ষতিপূরণটা হাদিসের ভিতরে আমি যতদূর পড়েছি অনেক বড়, অর্থাৎ একজন মুসলমানের দাম আল্লাহর কাছে কত বেশি, অর্থাৎ এখন হিসাব করলে কয়েক কোটি টাকা, একজন মানুষকে যদি কেউ হত্যা করে কয়েক কোটি টাকা তার জন্য তাকে দিয়াত দেওয়া লাগবে।
দুই নাম্বার হলো ব্যভিচার। দেখেন, আমি বলেছিলাম ব্যক্তিগত কোনো অপরাধের কারণে আমি কিসাস কাউকে হত্যা করলাম, এখন আমাকে হত্যা করা হচ্ছে, কারণ আমি তাকে হত্যা করে সমাজ ধ্বংস করছি, পরিবেশ নষ্ট করছি। দুই নম্বর যে জিনা করা, আমি জিনা করলাম, সমাজে জানতে পারলো, সেই ক্ষেত্রে আরেকজন যুবক আরেকজন যুবতী তারা এই দিকে উদ্বুদ্ধ হবে। এই জন্য ব্যভিচারের ক্ষেত্রে যদি কি অবিবাহিত হয়, যেহেতু অবিবাহিত যে ব্যক্তি সে যে জিনা করে ফেলবে, যে সে যদি আল্লাহওয়ালা না হয়, এটা স্বাভাবিক, কিন্তু এই জন্য তার শাস্তি দেওয়া হয়েছে মাত্র একশোটি বেত্রাঘাত। এবং হাদিসের ভিতরে আছে একশোটি বেত্রাঘাতের সাথে আর যেটা বলা হয়েছে সেটা হলো তাকে উম এক এক বছর এলাকা থেকে তাকে দূরে ফেলে দিতে হবে, অর্থাৎ তাকে রাখা যাবে না ওই এলাকায়, সে পরিবেশ নষ্ট করে ফেলেছে এই জন্য। যদি বিবাহিত হয় সেই ক্ষেত্রে তাকে হত্যা করতে হবে এবং পাথর মেরে হত্যা করার ব্যাপারটা হাদিসের ভিতরে পাওয়া যায়, যাকে রজম বলা হয়। এটা কোরআনের ভিতরে নেই। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা উনি মুসলিমের ভিতরে কিতাবুল হুদুদে ওনার হাদিস আছে যে উনি বলছেন যে হয়তো ওমরও বলেছেন যে এটা কোরআনের ভিতরে ছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটাকে মানসুখ করে দিয়েছেন, অর্থাৎ রহিত করে দিয়েছেন। মানে আয়াতকে রহিত করা হয়েছে কিন্তু হুকুমটা এখনো বলবৎ রয়েছে। এটা হলো কিসাসের শাস্তি। ওমাইয়াকুতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাহু জাহান্নাম, এটা তো গিয়েছে। এরপর তিন নাম্বার, যদি কোনো মানুষের নামে মিথ্যা অভিযোগ করা হয়, বেশিরভাগ ক্ষেত্রে যদি ব্যভিচারের অভিযোগ করা যায় করা হয়, যেরকম আমাদের এখনই মানুষকে ধর্ষণের কথা বলে তাকে হত্যা করা হচ্ছে, এর এছাড়া মিথ্যা মামলা করা, এই যে বিষয়গুলো যাকে কজফ বলা হয়, কজফ অর্থাৎ মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা মামলা করা, এটা যদি কেউ করে তার জন্য আশিটা বেত্রাঘাতের কথা বলা হয়েছে। সহিহ মুসলিমের ভিতরে, সহিহ মুসলিম না সরি, মিশকাতুল মাসাবির কিতাবুল হুদুদের ভিতরে একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই। হাদিসটা সহিহ, আমি আমি দেখেছি। তো এখানে আছে একজন মহিলা, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মসজিদে নামাজ পড়তে আসে। নামাজ পড়তে আসা যাওয়ার সময় একটা ছেলে ওই যুগে, আল্লাহ হাবিবের যুগে, তাকে তার সাথে খারাপ কাজ করে ফেলে, ব্যভিচার করে ফেলে, তাকে ধর্ষণ করে। পরবর্তীতে যে আবার আল্লাহর হাবিবকে যে নালিশ করে যে ইয়া রাসূলুল্লাহ, আমরা দুইজনে মিলে জিনা করেছি, আমাদেরকে শাস্তি দেন, দুইজনই অবিবাহিত। সেই ক্ষেত্রে ওই মেয়েকে যখন, ওকে যখন একশো বেত্রাঘাত করা হয়, মেয়েকে একশো বেত্রাঘাত করা হবে, যেহেতু আল্লাহ কোরআনে বলেছেন।
তো ওই মহিলা আল্লাহর কসম দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কসম দিয়ে বলছি আমি জিনা করিনি, সে আমার নামে মিথ্যা অপবাদ দিয়েছে। এরপর আল্লাহর নবী আবার আদেশ করে ওই ব্যক্তি যাকে একশোটা বেতের বাড়ি দেওয়া হয়েছে জিনার অপরাধে, দ্বিতীয়বার ওকে আবার আশিটা বেত্রাঘাত করা হয়। কি জন্য? একজন সতী নারীর উপরে মিথ্যারোপ করেছে। এটাও সূরা নূরের ভিতরে বলেছে আল্লাহ তাআলা যে যদি মিথ্যা অপবাদ করা হয় জিনার ব্যাপারে কাউকে, তার কি শাস্তি হবে, আশিটা বেত্রাঘাত। চার নাম্বার হলো যে ব্যক্তি পেশাদার চোর, খুব কঠিন একটা বিষয়। আমাদের আদা আদা চোরের ফাঁসি, আমাদের একটা প্রবাদ আছে যে আমরা যাকে তাকে বলি যে চোর হলে হাত কেটে দাও, ব্যাপারটা একেবারে সোজা বিষয় না। সূরা মায়েদার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা চুরির শাস্তি বলেছেন। সূরা মায়েদার আটত্রিশ নম্বর আয়াত, আমি একটুখানি আয়াতটা কুরআন মাজিদে আটত্রিশ, জি, আল্লাহ তাআলা বলেছেন ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোরকারী এবং চোরকারিনী, ফাকতাউ তোমরা কেটে ফেলো, আইদিয়াহুমা তাদের দুই হাতকে, জাযাআম বিমা কাসাবা, এটা হলো তাদের প্রতিদান যা তারা উপার্জন করেছে। তো দেখেন জিনার ব্যাপারে যখন সূরা নূরের দুই নম্বর আয়াত আমরা দেখেছিলাম, সেই ক্ষেত্রে তাদের যে শাস্তি ছিল সেটা আগে ছিল ঝানিয়াতু ওয়া ঝানি, অর্থাৎ জিনাকারিনী জিনাকারী। কিন্তু চোরের ব্যাপারে দেখছেন আল্লাহ তাআলা বলেছেন আস-সারিকু ওয়াস-সারিকাতু, চোর এবং চোরকারিনী। কারণ পেশাদার যারা চোর হয় এই ক্ষেত্রে পুরুষেরা চুরিটা বেশি করে করে, এই জন্য আল্লাহ তাআলা চুরির ব্যাপারে আগে চোরের কথা বলেছেন। কিন্তু জিনার ব্যাপারে জিনার দিকে উদ্বুদ্ধ বেশিরভাগ ক্ষেত্রে নারীরাই করে, এই জন্য আল্লাহ তাআলা জানিয়াতু আর জানি বলেছেন। ভাই যদি বুঝে থাকেন একটুখানি উত্তর দিবেন।
জি, বুঝেছি।
জি, মানে আপনি তো আলহামদুলিল্লাহ বুঝেছেন, মানে আমার কথাটা স্পষ্ট কিনা এই জন্য আমি বোঝার কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে।
এটা গেল। এরপরে মদের যে শাস্তি, যে ব্যক্তি মদ পান করবে তার শাস্তি সম্পর্কে ইবনু মাজার পঁচিশশো বাহাত্তর নম্বর হাদিস। আপনাকে একটু বেশি কষ্ট হয়ে যাবে আজকে, যেহেতু শরীয়তের যে বিধানগুলো এগুলো খুব সেন্সিটিভ বিষয়, এই জন্য কোনো প্রমাণ ছাড়া কিছু বলে দিলে এটা খুবই খারাপ দেখা যাবে। তো যে ব্যক্তি মদ পান করবে তার ক্ষেত্রে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাস্তি হলো চল্লিশটা বেত্রাঘাত।
দেখেন, আমি অধ্যায়টা আগে যেটা বাব রচনা করে মুহাদ্দিসরা, এটা খুবই সুন্দর হয়। বাবু মান শারিবাল খামরা মিরারান, যে ব্যক্তি বারবার মদ পান করে তার শাস্তি, অর্থাৎ এক দুইবার যদি করে বা প্রথমবার করে ফেলে তাকে এক দুইবার মাফ করার কথা রয়েছে। তো হাদিসটা দেখেন, قال رسول الله صلى الله عليه وسلم ইযা সাকিরা ফাজলিদুহু। কথাটা যদি কেউ নেশা করে, এখানে কিন্তু মদের কথা বলা হয়নি, সাকিরা মানে হলো নেশা করা। ফাইন আদা ফাজলিদুহু, যদি সে আবার করে আবার তাকে তোমরা মারো। ফাইন আদা ফাজলিদুহু, আবার করলে আবার মারো। সুম্মা ক্বালা ফির রাবিআতি ফাইন আদা ফাদরিবু উনুকাহ, যদি সে বারবার বারবার এই কাজ করতে থাকে তাহলে তার গর্দানে মারো, অর্থাৎ তাকে হত্যা করে ফেলো। এর কারণ হলো সবসময় শাব্দিক অর্থ হলো ফাদরিবু উনুকা মানে তার ঘাড়ের উপরে আঘাত করো। এক্ষেত্রে বারবার চারবার বলতে এখানে উদ্দেশ্য হলো যদি একাধিকবার এটা সে করে, এর মানে সেই মদটাকে হালাল মনে করে ফেলছে। অর্থাৎ কোনো বিধানকে যদি কেউ হারামকে হালাল বা হালালকে হারাম মেনে ফেলে, সে দিন থেকে বের হয়ে যায় এবং মুরতাদ হয়ে যায়। এই জন্য মুরতাদের শাস্তি তাকে হত্যা করে ফেলতে হবে। এটা হলো শরীয়তের বিধান। তো মদের ব্যাপারে আমি একটা সাহাবীর ঘটনা শোনাই। ওনার নাম সম্ভবত উমায়ের ছিল, উমায়ের বা হুমায়ের এরকম। তো উনি মদ পান করত আল্লাহ নবীর যুগেই। তো সবাই তাকে একাধিকবারই মদ পান করত, আল্লাহ নবী তাকে শাস্তি দিত, আবার মদ পান করত। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শাস্তি দিল। পরে সাহাবীরা বলল যে এ ব্যক্তি খারাপ, এত দোষ খারাপ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থেকেও এরপরে সে এই মদ মদের মতো খারাপ কাজ করছে, মদ পান করার মতো। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাকে তোমরা খারাপ কিছু বলো না, সে আল্লাহ এবং তার রাসূলকে খুবই ভালোবাসে। সেই ক্ষেত্রে বোঝা যায় যে মদ কেউ খেলে সে কাফের হয়ে যায় না, কিন্তু যখন মদ অধিক খেতে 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 এমন একটা তার অন্তরের ভিতরে একিন চলে আসে, বিশ্বাস চলে আসে, সেটা হলো মদ খাওয়া মনে হয় জায়েজ বা শরিয়াতে কোনো সুযোগ আছে। আর ফিকহের কিতাবের ভিতরে একটা মূল নীতি হলো যে মুস্তাহিল্লুল হারামি কুফর, যে ব্যক্তি হারামকে হালাল মনে করে এটা কুফরি হয় এবং কুফরি করার কারণে তার ঈমান চলে যায়। এরপর মুরতাদের যে শাস্তি, এটা সূরা এটা সহিহ বুখারীর ভিতরে মুরতাদ অর্থাৎ যে দ্বীন ত্যাগ করে ফেলে, ইসলামকে স্বইচ্ছায় জানার পরে বোঝার পরে আবার দ্বীনকে ত্যাগ করে, তার শাস্তি সহিহ বুখারী সাতাশশো চুরানব্বই নম্বর হাদিস, সাতাশ অর্থাৎ দুই হাজার সাতশো চুরানব্বই নম্বর হাদিস। এখানে বলা হয়েছে যে তাকে ইসলাম ত্যাগ করার কারণে, ফাসাদ ফিল আরদের কারণে, জমিনের ভিতরে বিপর্যয় সৃষ্টি করার কারণে তাকে হত্যা করতে হবে।
এটা শরঈ বিধান। আর সাত নম্বর আরেকটা শাস্তি, এইগুলো কোরআন হাদিসে পাওয়া যায় সরাসরি, সেটা হলো যদি কেউ ডাকাতি করে বা সন্ত্রাসবাদ করে, রাষ্ট্রে বিশৃঙ্খলা সৃষ্টি করে, এই মুরতাদ এর ভিতরেই পড়ে। কারণ একটা মুসলিম বিশ্বের ভিতরে, মুসলিম দেশে যখন সে আল্লাহর হাবিবকে নিয়ে, আল্লাহকে নিয়ে, ধর্মের কোনো বিষয় নিয়ে সে গন্ডগোল করে, সে সমাজের ভিতরে বিশৃঙ্খলা ফিতনা করে ফেলে, সেই ক্ষেত্রে মুসলমানদের অন্তরকে সে নষ্ট করে ফেলে, মানুষকে কুফরির দিকে ধাবিত করে ফেলে। এই জন্য ফাসাদ ফিল আরদে কেন তাকে হত্যা হত্যা করা লাগবে। এটা আপনারা সূরা মায়েদার তেত্রিশ নম্বর আয়াতে পেয়ে যাবেন। এই একটা সূরার ভিতরেই মানে ফাসাদ ফিল আরদ এর কারণে যেটা উম তাকে যে শাস্তি দেওয়া হবে, এটা বা সূরা মায়েদার তেত্রিশ নম্বর আয়াত, মুরতাদের শাস্তি এবং চুরি ডাকাতি যেগুলো রাষ্ট্রীয়ভাবে মানুষের ক্ষতি হয় এবং মানুষের ভিতরে মানুষ হারাম কাজের জন্য উদ্বুদ্ধ হয় এবং এই এই শাস্তির ক্ষেত্রে তাদেরকে হত্যা করার, হাত পা কেটে বিপরীত দিক থেকে হত্যা করার কথা বলা হয়েছে। এখন আমি যে কিসাস বলেছিলাম শুরুতে, আমি এখানে সাতটা শাস্তির কথা আপনাদেরকে বলেছি, এটা আরেকবার আমি বলে দিই, যেহেতু সময়টা একদম শেষের দিকে চলে আসছে আমরা। এক নম্বর হলো কেউ যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে, যে একটা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুল্লাহা ওয়া রাসূলাহু। ইন্নামা জাযাউল্লাযীনা, ওই ব্যক্তির প্রতিদান, ওই ব্যক্তির প্রতিদান হলো আল্লাযীনা যারা ইউহারিবুন আল্লাহ, যারা আল্লাহর সঙ্গে যুদ্ধ করে, আল্লাহর সঙ্গে বিরোধিতা করে, ও রাসূলাহু, তার রাসূলের সাথে বিরোধিতা করে, ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান, এবং জমিনের ভিতরে ফাসাদ করার চেষ্টা করে, ফাসাদ করার জন্য তারা বেপরোয়া হয়ে যায়, আইয়ুকাত্তালু আও ইউসাল্লাবু, তাকে তাদেরকে হত্যা করা হবে অথবা তাদেরকে সুরে চড়া চড়ানো হবে, আও ইউকাত্তা, অথবা তাদেরকে কেটে ফেলা হবে, আইদিহিম, তাদের হাতকে, ও আরজুলুহুম, তাদের পাকে, মিন খিলাফিন, বিপরীত দিক থেকে, আও ইউনফাউ মিনাল আরদ, অথবা জমিনের এক পাশে তাদেরকে মানে ইসে যালিকা লাহুম খিজয়ুন ফিদ দুনিয়া ওয়া আযাবুন।
জি, তাদের দুনিয়ার জন্য লাঞ্ছনা এবং আখিরাতের ময়দানে তাদের জন্য রয়েছে বড় শাস্তি। তো যে ব্যক্তি মুরতাদ হয়ে যায়, এই আয়াতের ফাসাদ ফিল আরদের কারণে ওই মুরতাদের শাস্তি এটাই হবে। দেখেন বাংলায় সুন্দরভাবে দেওয়া হয়েছে, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের সাথে বিরোধিতা করে, মানে যুদ্ধ করে, মানে বিরুদ্ধে যুদ্ধ করে, মানে বিরুদ্ধে আল্লাহর মধ্যে যুদ্ধ কিভাবে করবে, জমিনের ভিতরে ফাসাদ করে বেড়ায়, তাদের আযাব কেবল এই যে তাদের শাস্তি হলো তাদেরকে হত্যা করা হবে অথবা শুলে চড়ানো হবে, অথবা বিপরীত থেকে থেকে তাদের হাত এবং পাকে কেটে ফেলা হবে। এটা হলো তাদের দুনিয়ার লাঞ্ছনা এবং আখিরাতে তাদের আরো বড় শাস্তি রয়েছে। আমার এখানে কারেন্ট চলে গেছে এবং কিছু দেখাও যাচ্ছে না। আমি একটুখানি বলি এই সাত প্রকারের শাস্তির কথা। একটা হলো কিসাস, সেটা হলো হত্যার বদলে হত্যা বা কোনো অঙ্গের বদলে অঙ্গ। দুই নম্বর হলো এর শাস্তি হলো যতটুকু ক্ষতি হবে ততটুকু দিতে হবে, অর্থাৎ হত্যা করলে তাকে হত্যা করতে হবে, হাত কাটলে তাকে হাত কাটতে হবে, এটা কিসাস বলে। দুই নম্বর হলো জিনা করা। জিনার ক্ষেত্রে বিবাহিতদের জন্য তাদেরকে হত্যা করার কথা, রজম রজম করার কথা এসেছে হাদিসের ভিতরে এবং কোরআনের ভিতরে এসেছে যদি অবিবাহিত হয় সেক্ষেত্রে তাকে। এরপর যদি ব্যভিচার কেউ করে, এরপর ব্যভিচার অভিযোগ যদি কাউকে করা হয় সেই ক্ষেত্রে তাকে আশিটা বেতের বাড়ি দিতে হবে। এটাও আহ এর ভিতরে সূরা নূরের ভিতরে রয়েছে। চার নম্বর হলো যদি কেউ পেশাদার চোর হয়, অর্থাৎ সর্বদা মানুষের ক্ষতি করতে থাকে, চুরি করতে থাকে, সেক্ষেত্রে তাকে হাত কাটার কথা বলা হয়েছে। পাঁচ নম্বর হলো যদি অবস্থা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চল্লিশটা বেত্রাঘাত এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা যুগে উনি আশিটা বেত্রাঘাত করতেন, অর্থাৎ আল্লাহ নবী তার ইজতিহাদ ছিল আল্লাহ নবী দুইটা বেতকে এক করে একটা করে বাড়ি মারতেন, তো উনি বেতকে আলাদা করে চল্লিশ দুগুণে আশিটা বেত্রাঘাত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা করতেন। চার নম্বর মুরতাদ এবং যারা ফাসাদ ফিল আরদ করে বেড়ায় তাদের জন্য শাস্তি হলো তাদের ফেলা। আমরা শেষ করে
হ্যাঁ ভাই, হ্যালো।
এখানে কারেন্ট হচ্ছে না, আমি
হ্যাঁ, ওই জন্য আপনার নেটের সমস্যা হয়েছে মনে হয়।
অন্ধকারের ভিতরে আছি।
আচ্ছা, তাহলে ক্লাস শেষ করে দিই নাকি?
জি জি, এই এই ক্ষেত্রে আপনারা যদি আর কিছু জি, জি। এটা শুরু আগে বলে নিব যে বললাম কিসাস কাকে বলে, আর কিছু এর টার্ম আছে এই হুদুদের বা ইসলামী দণ্ডাবিধির, কিসাস, দিয়াত, তাজির, এই বিষয়গুলো আমি ইনশাআল্লাহ ক্লিয়ার ক্লিয়ার করে পরবর্তী ধাপটা আমি আলোচনা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের বেসিক আলোচনা সব শেষ, আর এক দুইটা ক্লাসে কিছু কথা বলে আমাদের শেষ হয়ে যাবে একদম ক্লাসগুলো।
আচ্ছা। ইসলামী দণ্ডবিধি বা শাস্তি স্বরূপ, মানে ইসলামের দণ্ডবিধি এক কথায় হুদুদ। এখন কোন অপরাধের কারণে কোন শাস্তি হবে এই বিষয়গুলো নিয়ে আজকে আমাদের মূল আলোচনাটা ছিল। তো মূলত এখন অনেকে বলে যে ইসলাম একটি মানে বিশেষ করে নাস্তিক অমুসলিমরা অনেক অভিযোগ করে যে ইসলামের দণ্ডবিধি কি চুরি করলে হাত কেটে ফেলো, এ কি মানে তারা মনে করে যে এটা হচ্ছে মানে মানবতা বিরোধী। হ্যাঁ, এখন এটা আহ হচ্ছে যে ইসলামে সে সমস্ত অপরাধের শাস্তি দেওয়া হয়েছে যেগুলোকে মানে যেই অপরাধগুলোর কারণে সমাজে বিশৃঙ্খলা হয় বা মানুষের ক্ষতি হয়। হ্যাঁ, কেউ যদি নিজে নিজে কোনো পাপ করে, যেমন অনেকে নামাজ পড়ে না, সিয়াম পালন করে না, হ্যাঁ, যাকাত দিচ্ছে না, মানে নিজের ব্যক্তিগত ফরজ আমল সে করছে না, এক্ষেত্রে তাকে তেমন শাস্তির কথা বলা হয়নি। তবে যেখানে সমাজের ক্ষতি হবে যেসব কাজে, যেমন কেউ যদি ব্যভিচার করে, হ্যাঁ, চুরি ডাকাতি করে, যেমন মূলত ডাকাতি, চুরি, ব্যভিচার, ব্যভিচার অপবাদ দেওয়া, হ্যাঁ, এই কয়েকটা শাস্তি। এছাড়া মদ্যপানও আছে, মদ্যপানের ফলে সমাজে বিশৃঙ্খলা হয়, এগুলোর কারণে এই শাস্তিগুলোকে আসলে উল্লেখ করা হয়েছে ইসলামে। হ্যাঁ, তো আর শাস্তিগুলোর ব্যাপারে আলোচনা করেছেন আমাদের মাহমুদ হোসেন ভাই, সেটা আপনারা শুনেছেন। আর এছাড়াও কোরআন এবং সুন্নাতে বেশ কিছু অপরাধের শাস্তির কথা উল্লেখ করা হয়েছে। হ্যাঁ, যেমন যদি ব্যভিচার করে, যদি অবিবাহিত হয় তাহলে একশোটি বেত্রাঘাত, যদি ব্যভিচারের অপবাদ দেয় তাহলে আশিটি বেত্রাঘাত, এটা কোরআনে উল্লেখ করা হয়েছে। আর যদি বিবাহিত জিনা করে তাহলে তাদেরকে পাথর মেরে হত্যা করতে হবে। হ্যাঁ, আর এছাড়াও অনেক বিধান রয়েছে, যেমন ধর্ষণের বিধান, মৃত্যুদণ্ড সহ অনেক বিধানই রয়েছে। তো এগুলো নিয়ে আমাদের আরো একটি ক্লাস হবে ইনশাল্লাহ পরবর্তীতে। আর আগামী কাল বা পরশুর মধ্যে হয়তো আমাদের এই কোর্স কমপ্লিট হয়ে যাবে। আর বাকি ক্লাসগুলো আপনারা ইউটিউব থেকে দেখতে পারেন, আমাদের Salafi DawaH Platform YouTube চ্যানেলে ক্লাসগুলো আপলোড করা হয়েছে। তেরোটি ক্লাস আপলোড আছে, বাকিগুলো এখন আপলোড করা হয়নি। ইনশাল্লাহ সেগুলো দ্রুত আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমরা বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। সো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।